আসসালামু আলাইকুম বন্ধুগণ, এখন আছি আমরা, এটা Comilla rail station, main rail station যেটা, ওইটা এটা এটা ফ্রন্ট সাইড। এটা লাকসাম লাঙ্গলকোট রোড থেকে এদিক থেকে আসছে, আর এটা ঢাকা, এই পাশটা ঢাকা। অসম্ভব সুন্দর ওভারব্রিজ আছে এবং ওভারব্রিজটা অত্যন্ত অত্যাধুনিক। পাশে একটা কৃষ্ণচূড়া গাছ, সুন্দর মনোরম। এখন অ্যাপ্রক্সিমেটলি ছয়টা পার হয়ে গেছে। দৃশ্যটা যথেষ্ট সুন্দর, বিশেষ করে আপনার এই যে কি বলে কৃষ্ণচূড়া গাছটা, এর বাইরে চারপাশের দৃশ্যটা বেশ অন্যরকম। আজকে উইকেন্ডে না, অফিসিয়াল ডে, ফলে এখানে তেমন লোকজন নাই। অন্য যে কোনো বন্ধের দিন এখানে উপচে পড়া ভিড় থাকে, সেদিক থেকে আজকে যথেষ্ট পরিমাণে কমই আছে। বেশ জমজমাট থাকে। আশেপাশে বহুত হকার্স থাকে, তারা বিভিন্ন ধরনের খাবার দাবার পরিবেশনা করেন। আর বিকেলবেলা সাধারণত একটার পর একটা ট্রেন আসতেই থাকে, সবাই এটার এনজয় করে আর কি। বেশ ঘোরার জন্য মোটামুটি মধ্যবিত্ত গরিবদের জন্য বেশ ভালো জায়গা, বিনোদিত হওয়ার জন্য। কারণ সাধারণত আমাদের শহরে জীবনে বিনোদন পাওয়ার তেমন কোনো ফুসরত নাই, ব্যস্তময় কর্মজীবন। তারপরেও কুমিল্লার আশেপাশে যারা আছেন তারা চাইলে এখানে যে কোনো সময় ঘুরে আসতে পারেন, আর যারা আসছেন তারা তো জানেনই। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, ধন্যবাদ।